আসসালামু আলাইকুম সবাইকে ঢাবি বায়োলজি অধ্যায়ভিত্তিক প্রশ্ন অ্যানালাইসিস সিরিজে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি সো এর আগের পার্টগুলোতে কিন্তু আমরা বোটানির যে অধ্যায়গুলো আছে শর্ট সিলেবাসের মধ্যে সে সবগুলো অধ্যায় কিন্তু কাভার করেছি এবং দেখেছি যে কোন টপিকগুলো থেকে বিগত বছরে প্রশ্ন হয়েছে এবং সেই টপিকগুলো কিন্তু তোমাদেরকে পড়তে বলেছি কারণ সেগুলো থেকে কিন্তু এবছরও প্রশ্ন হবে তো আজকে আমরা জুওলজির বেশ কয়েকটা অধ্যায় দেখব জুলজির প্রথম তিনটা অধ্যায় এর সাথে বোটানির একটা অধ্যায় বাকি ছিল অর্থাৎ বোটানির যে এগারোতম অধ্যায় জীব প্রযুক্তি সেই অধ্যায়টাও কোন গুলা থেকে প্রশ্ন হয় আজকের ভিডিওটা দেখলে কিন্তু সুন্দর মতো বুঝে যাবা এবং এই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ এইখান থেকে কিন্তু তুমি আসলে কমন পাবা তোমার ঢাবি পরীক্ষায় সো বায়োলজি নিয়ে যারা প্যারা করছো আসো এই ভিডিওটা দেখো এবং আশা করি এর মাধ্যমে তুমি উপকৃত হবে সো জুলজির প্রথম যে অধ্যায়টা সেটা হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন এসেছে কোথা থেকে প্রশ্ন এসেছে দেখো প্রথম যে টপিকটা সেটা হচ্ছে এখানে যে পর্বগুলো আছে পর্বের অপর নাম পর্বের অপর নাম যেমন ইউরোকর্ডাটা এটা কি নামে পরিচিত সাগর ফোয়ারা নামে পরিচিত হ্যাঁ তারপর হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণীদেরকে বলা হচ্ছে সমুদ্রের ফুল সমুদ্রের রত্ন রত্ন ভান্ডার বলা হয় তাহলে এই যে অপর নাম মালাস্কা পর্বের প্রাণীদেরকে বলা হচ্ছে কম্বোজ প্রাণী তো আর্থপোড়া পর্বের প্রাণীদেরকে কি বলা হয় সন্ধিপতি প্রাণী এই টাইপের যে অপর নামগুলো আছে সেই অপর নামগুলো কিন্তু তোমার হচ্ছে পড়তে হবে ভালো করে ঠিক আছে তো কিছু বই আছে যে বইগুলাতে আসলে অপর নাম তোমার বই তোমার যে মেন বই মেন বই আসলে অপর নামগুলো কিন্তু আলাদাভাবে লেখা নাই তুমি পড়ার পড়ার মধ্যে পড়া থেকে খুঁজে বের করতে হয় ঠিক আছে তো তুমি যে কাজটা করতে পারো সবগুলো অংশ তুমি হচ্ছে একটা ছক করে ফেলতে পারো হ্যাঁ অথবা এমন কোন বইয়ের তুমি হেল্প নিতে পারো এমন কোনো একটা সাজেশন তুমি ফলো করতে পারো যেখানে হচ্ছে সবগুলা নাম এক জায়গাতে করে দেওয়া আছে যেখান থেকে প্রশ্ন হইতে পারে ওকে সো এই অপর নামগুলা তোমার অবশ্যই জানতে হবে দেন পর্বের যে বৈশিষ্ট্যগুলো আছে পর্বের বৈশিষ্ট্যের মধ্যে আবার অনেক ভাগ আছে বিশেষ করে কোন কোন পর্ব থেকে বেশি প্রশ্ন হয় সেটা একটু বলে দিই সেটা হচ্ছে যে প্লাটি হেলমেনথিস থেকে প্রশ্ন হয় এই কয়েকটা পর্ব ভালো করে পড়তে হবে একটা হচ্ছে প্লাটি helminthes helminthes এই প্লাটিহেলমিনথেস এর মধ্যে কি আছে শিখা কোষ আছে এটা একটু মাথায় রাখো দেন তোমার হচ্ছে যেটা পড়তে হবে সেটা হচ্ছে আর্থপোডা আর্থপোডা দেন হচ্ছে মলাস্কা মলাস্কা সো এই এই যে এই পর্বগুলা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয় বিশেষ করে এই আর্থপোডা থেকে তো বহুবার প্রশ্ন হয়েছে তো আরো এটা একটু মাথায় রাখো ঠিক আছে তো এই যে পর্বের যত বৈশিষ্ট্য আছে পর্বের যা কিছু আছে বিশেষ করে ওই যে আরো একটা ছক আছে না সিউডোসিলোমেট কোনটা কোনটা ইউসিলোমেট হম কোনটা হচ্ছে অ্যাসিলোমেট এই টাইপের যে আছে টিস্যু টিস্যু অঙ্গ অঙ্গতন্ত্র হ্যাঁ এই এই টাইপের ছক করে যে জায়গাতে বলা আছে এই টাইপের ছক করে নিলে তোমার হচ্ছে বিশেষ সুবিধা হয় এই অধ্যায়টাতে হ্যাঁ এই অধ্যায়টা আসলে ছক করে পড়তে হয় দেন আসো এই যে উদাহরণ যে পর্বগুলো আছে পর্বের উদাহরণ সেখান থেকে কিন্তু বহুতবার প্রশ্ন হয়েছে দেখো প্রতি বছরই প্রায় প্রশ্ন হয় তো এই পর্বের যে উদাহরণ এই উদাহরণগুলো পড়তে হবে গোলকৃমির তোমার বিশেষ করে বৈজ্ঞানিক নামটা পড়তে হবে আর কি ঢাকা ভার্সিটিতে বৈজ্ঞানিক নাম আসে এটা তুমি আগে থেকে জানো সো ওই যে গোলক্রিমির বৈজ্ঞানিক নাম কি সুতাকৃমির বৈজ্ঞানিক নাম কি শামুকের বৈজ্ঞানিক নাম কি এই টাইপের যে বিষয়গুলো এগুলো পাইলেই তোমার পড়তেই হবে ঠিক আছে উদাহরণ দেন ইউরোপ থেকে একবার প্রশ্ন আসছে এটা কোনো বড় বিষয় না হ্যাঁ ও যে প্রতিপ রূপান্তর দেখা যায় কোথায় হ্যাঁ এটা এই টপিকটা রাখার কারণে হচ্ছে উদ্দেশ্য হচ্ছে যেহেতু রিসেন্ট বছরে আসে এ কারণ হচ্ছে এই টপিকটা তোমার ভালো করে একটু পড়তে হবে ঠিক আছে চব্বিশ বছর গত বছরে আসছে এরপর সব ক্যাস ক্যাস মানে কি কনড্রিকথিসিজি সার্কোপটেরিজি এই তিনটার মধ্যে পার্থক্য হ্যাঁ কনড্রিকথিসিজি এখান থেকে বহুতবার প্রশ্ন আসছে বহুতবার প্রশ্ন আসছে এবং এটা বাদেও ওই ক্যাশ বাদেও আরাম আছে না আরাম আরাম এর মধ্যে হচ্ছে আরামটাও উল্লেখ করা আছে তাহলে অর্থাৎ ক্যাসারাম ক্যাসা রাম আর এম আর এম হ্যাঁ ক্যাসারাম মানে কি অ্যামফিবিয়া সার্কেরিজিবিয়া রিপিলিয়া মামালিয়া তো এই সবগুলা থেকে এই এইগুলা প্রশ্ন আসছে এই বছরগুলাতে প্রশ্ন আসছে সবগুলা থেকে ঠিক আছে শুধুমাত্র ক্যাস না এই আরাম থেকেও আসছে তো এই কথাগুলো একটু মাথায় রাখো মামালেয়া থেকে প্রশ্ন আসছে মামালিয়াতে মামালেয়াটা ভালো করে পড়তে হবে ওকে সো প্রাণের বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস বুঝে গেলা এখন এই যে আমি যে ছক করে পড়ার কথা বলতেছি হ্যাঁ এখানে যে অপর নামগুলো এক জায়গাতে তুমি কোথায় পাবা বইয়ের মধ্যেতে এক জায়গাতে করে দেওয়া নাই তো এক জায়গাতে করে দেওয়া আছে আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে তোমাদের ঢাকা ইউনিভার্সিটি যারা প্রিপারেশন নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছ বিশেষ করে বায়োলজি প্রিপারেশন তোমাদের জন্য হচ্ছে একটা পিডিএফ বানিয়েছি এবং একটা কোর্স আকারে লঞ্চ করা হয়েছে সেটা এবং সেখানে আসলে ধাবিতে ঢাবিতে যে প্রশ্নগুলো আসে যে টাইপের প্রশ্ন আসে সেটা অ্যানালাইসিস করে কিভাবে পড়লে তুমি সবচেয়ে বেশি বেশি বেনিফিটেড হবে এবং তুমি সহজে মনে রাখতে পারবা সা সেইভাবে আমি হচ্ছে এই পিডিএফটা সাজিয়েছি যেমন ছক করে দিয়েছি সব সব টপিক ছক করে দিয়েছি সব টপিক ঠিক আছে তোমার হচ্ছে বিভিন্ন জায়গাতে ছড়ানো ছটানো যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এক জায়গাতে করে দিয়েছি তো পিডিএফটার বৈশিষ্ট্য হচ্ছে এটা মাত্র পঞ্চাশ পেজ ধরে নাও যে তোমার কালকে পরীক্ষা ঢাবির পরীক্ষা তুমি আগের রাতে খুব সুন্দর মতো মাত্র আধা ঘন্টা হ্যাঁ আধা ঘন্টা বা চল্লিশ মিনিট তুমি রিভিশন দিলে কিন্তু এই পুরা শিট তোমার হচ্ছে একদম খুব ভালো মতো রিভিশন দেওয়া হয়ে যাবে যেহেতু এখানে বিগত বছরের কোশ্চিনগুলো অ্যানালাইসিস করা আছে এখান থেকে তুমি কমনও পাবা সবচেয়ে বেশি ঠিক আছে তুমি পুরা বই পড়লেও হয়তো বা পুরা বই পড়লে কমন পাবা আবার এখানে মাত্র হচ্ছে তুমি পঞ্চাশ পেজ পঞ্চাশ পেজ হচ্ছে ফুল সিলেবাস সো এই ফুল সিলেবাস মাত্র পঞ্চাশ পেজ পড়লে তুমি এখান থেকে বেশিরভাগ কমন পাচ্ছ তো এটা তোমার মানে দুঃসময়ের সঙ্গী হতে পারে ওকে সো এখানে তুমি কিন্তু ঢাবি স্ট্যান্ডার্ড চারটা না ছয়টা রেকর্ডেড ক্লাস পাচ্ছ যেখানে আমি পঞ্চাশ পেজ কিভাবে পড়তে হবে এবং কীভাবে পড়লে তুমি সবচেয়ে বেনিফিটেড হবা অর্থাৎ আমি পড়াই দিছি আর কি এবং রিটার্ন সাজেশনটা দিব এটা পরীক্ষা রাখ দিয়ে দিব যাই হোক সো ইজ এ ডিউ লাস্ট অফ বায়োক্র্যাশ কোর্স এখানে হচ্ছে তুমি এনরোল করতে পারো এবং একটা কুপন কোড দিয়ে দিই লাস্ট হোপ একশো সো এই কুপনটা ইউজ করলে তুমি আসলে একশো টাকার একটা ডিসকাউন্ট পাবা ঠিক আছে সো এটা আসলে লাস্ট হোপ হ্যাঁ একদম শেষ আসে হিসেবে এই কোর্সটা তুমি ডাকতে পারো তোমার চয়েস লিস্টে ওকে সো প্রাণীর পরিচিতি এ অধ্যায় থেকে তোমার কি কি পড়তে হবে দেখো হাইড্রা হাইড্রার কোর্স হাইড্রার যে এন্ডোডার একটোডার্মিস এন্ডোডার্মিসের যে কোর্সসূহ আছে না সো একটোডার্মিস এন্ডোডার্মিসের কোর্সসমূহ অনেকবার প্রশ্ন হয়েছে অনেকবার না তিনবার প্রশ্ন হয়েছে তো এটা গুরুত্বপূর্ণ আসলে ঠিক আছে নেমাটোসিস নেমাটো সাইটের গঠন নেমাটো সাইটের গঠন তো এই যে ওখানে হিপনোটক্সিন বা এই টাইপের যে বিষয়গুলো আছে হিপনোটক্সিন কি দ্বারা তৈরি এই টাইপের বিষয়গুলো একটু ভালো মতো পড়তে হবে হার্ডার জনন থেকে একবার প্রশ্ন হয়েছে চলন থেকে একবার প্রশ্ন হয়েছে সো চলন কিন্তু দেখো এখানেই ডিফারেন্স মেডিকেলে কিন্তু এই চলন থেকে কতবার প্রশ্ন হয়েছে দেখো অনেকবার প্রতি বছরই প্রায় প্রশ্ন হয় কিন্তু ঢাবিতে কিন্তু তুমি এই টপিক থেকে প্রশ্ন পাচ্ছ না আসলে মাত্র একবার প্রশ্ন হয়েছে তাও আবার দশ বছর আগে বুঝতে পেরেছ তো এখানে হচ্ছে পার্থক্য এখানে হচ্ছে বিষয় চলন আমরা অনেক গুরুত্ব দিয়ে পড়ি মেডিকেলের জন্য মেডিকেলে যারা প্রিপারেশন তারা পড়ো কিন্তু হচ্ছে ঢাবির জন্য গুরুত্বপূর্ণ ঠিক আছে তবে এগুলোর চেয়ে চেয়ে এই চলনের অন্যান্য টপিকগুলো আবার বেশি গুরুত্বপূর্ণ ঠিক আছে মুখপাঙ্গ এটা হচ্ছে ঘাস এর মুখপাঙ্গ ঘ এর মুখপাঙ্গ একবার প্রশ্ন হয়েছে তো মুখপাঙ্গ সম্পর্কে একটু পড়বা ঘাস এর রক্ত তন্ত্র থেকে দুইবার প্রশ্ন হয়েছে শ্বাসনতন্ত্র সম্পর্কে পড়বা একুশ বাইশে প্রশ্ন হয়েছে গাছপুরিং এর রূপান্তর রূপান্তর থেকে একবার এবং রক্ত ইনফরমেশন ছোট্ট মনে রাখবা সেটা হচ্ছে মাছে হৃৎপিণ্ডে কোনাস আর্টারিওস এটা থাকে না ঠিক আছে এই কথাটা এই ইনফরমেশনটা মেডিয়া ঢাপিতে আসছিল ঠিক আছে যে কোথায় কোনাস আর্টারিওসিস থাকে না রুই মাছে থাকে না ওকে দেন হচ্ছে বায়থলি বাইথলি থেকে বিগত গত বছরের প্রশ্ন হয়েছে সো বায়থলি থেকে পড়বা ওই যে রেটি মিরা বাইলা হ্যাঁ ওয়েবিরিয়ান ওসিকল এই টাইপের যে বিষয়গুলা বেশ কিছু কয়েকটা ইনফরমেশন জাস্ট বেশি না এই কয়েকটা ইনফরমেশন ভালো করে পড়বা তাইলেই হবে ঠিক আছে সো দেখো অনেক বড় অধ্যায় হিসেবে মাত্র একবার করে প্রশ্ন আসলেও সেটা গুরুত্বপূর্ণ এটা মাথায় রাখবা ঠিক আছে মাত্র একবার করে প্রশ্ন আসলেও সেটা তোমার ভালো করে পড়তে হবে কারণ অধ্যায় তো বড় ঠিক আছে তো মাত্র আমি বারো বছর জন্য অ্যানালাইসিস করি প্রতি বছর যে টপিক মানে প্রতি বছর একটা বা দুইটা করে কোয়েশ্চিন হয়েছে এই অধ্যায় থেকে তো টপিক তো অনেক আছে এই অধ্যায়ে তো এর মধ্যে মাত্র কয়েকটা টপিক থেকে প্রশ্ন হয়েছে তার মানে কি এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ আচ্ছা দেন আসো পরিপাক ও শোষণ সো পরিপাক ও শোষণ থেকে যে টপিক থেকে প্রশ্ন হচ্ছে বা হবে সেটা তোমার মাথায় রাখো এই যে দেখো পরিপাক ও এনজাইম এই এনজাইমগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ ঠিক আছে বিশেষ করে পাকস্থলিতে কোন কোন এনজাইম আছে কুলডান্টে কোন কোন এনজাইম কাজ করে আমাদের লালাতে কোন কোন এনজাইম আছে এখান থেকে প্রশ্ন হয়েছে অনেকবার গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে যে গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক গ্রন্থির যে কোষগুলো আছে অক্সেন্টিক তো এই টাইপের কোষগুলা কোষগুলা নিয়ে পড়বা কোষগুলা কোন কোষ কী খরণ করে সেটা একটু মাথায় রাখবা ঠিক আছে তাইলেই হবে এরপরে অগ্নাশয় অগ্নাশয় তো হরমোন আছে হরমোন আছে ইনসুলিন গ্লুকাগন সো এগুলো নিয়ে পড়বা তবে অগ্নাশয় থেকে যে প্রশ্নটা হয়েছিল অগ্নাশয় অগ্নাশয়ের যে নালিটা উইসাং নালী ঠিক আছে সো এই নালিটা নিয়ে প্রশ্ন হয়েছিল যকৃত যকৃত থেকে যকৃতের আবরণ যকৃতের ওজন এই আবরণ থেকে প্রশ্ন হয়েছিল সো আবরণ ওজন যকৃত রিলেটেড যে ইনফরমেশনগুলো এই অধ্যায়ের আসলে গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ টপিকই হচ্ছে যকৃত সো যকৃত পড়তেই হবে তাই না আচ্ছা দেন হচ্ছে শর্করা বিপাক থেকে একবার প্রশ্ন হয়েছে যে গ্লুকো নিওজেনেসিস হুম গ্লুকোজেনেসিস গ্লাইকোজেনেসিস এই টাইপের যে টপিকগুলো আছে ছোট ছোট টপিক তোমার হচ্ছে বুঝতে হয় জিনিসগুলা বোঝা দরকার এই টাইপের জিনিসগুলো থেকে প্রশ্ন হয়েছে সো শর্করা বিপাকের ওই টপিকগুলো একটু দেখবা দেন হচ্ছে হিমোগ্লোবিন ভাঙন থেকে কিন্তু দুইবার প্রশ্ন হয়েছে মানে দুই একই বছর দুইটা প্রশ্ন হয়েছে সো হিমোগ্লোবিন ভাঙন এই টপিকটা কিন্তু পড়তে হবে তোমার ঠিক আছে ওকে সো ভোটানের একটা অধ্যায় জীব প্রযুক্তি এটা কিন্তু মিসিং ছিল মিস হয়ে গেছে সো বিজ্ঞানীর কিছু নাম থেকে প্রশ্ন হয়েছে দুইবার যেমন হচ্ছে যে টিস্যু কালচারের জনককে হ্যাভারল্যান্ড হ্যাঁ আবিষ্কারক কে এই টাইপের যে ইনফরমেশনগুলা গুরুত্বপূর্ণ নামগুলা তোমার পড়তে হবে টিস্যু কালচারের যে নামগুলো আছে মেরিস্টেম কালচার কি তারপর হচ্ছে যে পরাগধানী কালচারের ফলে কি তৈরি হচ্ছে এই টাইপের যে এগুলো তোমার মাথায় রাখতে হবে রেস্ট্রিকশন কিছু এনজাইম আছে পাঁচ ধরনের রেস্ট্রিকশন এনজাইম আছে তারপর হচ্ছে এই রেস্ট্রিকশন এনজাইমকে কি বলা হচ্ছে বায়োলজিক্যাল সিজর এই টাইপের বিষয়গুলো মাথায় রাখতে হবে ইনসুলিন থেকে প্রশ্ন হয়েছে রোগ প্রতিরোধক্ষম জাত থেকে বেশ কয়েকবার প্রশ্ন হয়েছে বিশেষ করে গত বছরই একবার প্রশ্ন হয়েছে তো এটা একটু মাথায় রাখতে হবে ঠিক আছে গত বছর যেহেতু হয়েছে এটা তোমার জানতেই হবে রোগ প্রতিরোধক্ষম যে জাতগুলো আছে সেটা হচ্ছে আমার সিটে সুন্দর করে উল্লেখ করা আছে তুমি যদি বইয়ে খুঁজতে অসুবিধা হয় তুমি হচ্ছে আমার সিটে কিন্তু খুব সুন্দর মতো পেয়ে যাচ্ছে এই জিনিসগুলো ওকে সো এই হচ্ছে আজকের ক্লাস সরি ক্লাস বলতেছি আজকের হচ্ছে মানে ভিডিওটা আশা করি তোমরা হচ্ছে যে টপিকগুলো পড়লাম এগুলো তোমরা ভালো করে পড়লে ইনশাল্লাহ এখান থেকে কিন্তু তোমরা ভালো পরিমাণ কমন পাবা ওকে তো তোমরা হচ্ছে এই টপিকগুলো ভালো মতো পড়ো অন্যান্য টপিকগুলোও পড়বা পাশাপাশি এইগুলো গুরুত্ব দিয়ে পড়বে এই জন্য আমি বলতেছি মানে এমন না যে শুধুমাত্র এই টপিকই পড়বা আর বাকি টপগুলা টপিকগুলা বাদ দিয়ে দিচ্ছ এমন যাতে না হয় ওকে সো বাকি টপিকের পাশাপাশি এই টপিকটাও ভালো করে পড়বা এটা আমি বলতেছি ওকে সো ভিডিওটা এখানে শেষ করি সবাই ভালো থাকো সুস্থ থাকো পড়ালেখা করতে থাকো টাটা